হার্নিয়া মানে হলো শরীরের ভেতরের কোনো অঙ্গ বা টিস্যু যেটা সাধারণত থাকার কথা একটি নির্দিষ্ট জায়গায়, সেটা যদি শরীরের দুর্বল জায়গা দিয়ে বাইরে চলে আসে সেটাকেই হার্নিয়া বলে। বাচ্চাদের ক্ষেত্রে হার্নিয়া সাধারণত হয় ইনইগুলার হার্নিয়া বা নাভির হার্নিয়া। অনেক সময় শিশুর জন্মের সময় পেটের দেয়ালের কিছু জায়গা ঠিক মতো বন্ধ হয় না, ফলে সেই ফাঁকা জায়গা পেটের ভেতরের অঙ্গ বা অন্ত্র বাইরে চলে আসে। বিশেষ করে যদি বাচ্চা বেশি কাঁদে বা কাশি হয় বা কোষ্ঠকাঠিন্য থাকে, তাহলে পেটের চাপ বাড়ে আর হার্নিয়া আরও স্পষ্ট হয়। এটি ছেলে বাচ্চাদের মধ্যে বেশি দেখা যায়। হার্নিয়ার সবচেয়ে সাধারণ লক্ষণ হলো শরীরের এক পাশে বা নাভির পাশে একটি ছোট্ট ফোলাভাব, যেটি মাঝে মাঝে আবার বাইরে চলে আসে। বাচ্চা কাঁদলে বা বেশি কাশি দিলে সেটা আরও বড় হয়ে যায়। যদি বাচ্চার ওই জায়গায় ব্যথা হয় বা ফুলে থাকে, বমি হয়, তাহলে সেটা হতে পারে স্ট্রাঙ্গুলেট হার্নিয়া, যেটা খুবই বিপজ্জনক। এক্ষেত্রে দ্রুত ডাক্তারের কাছে নিতে হবে। অপারেশন ছাড়া কি ভালো হয়? অনেক বাবা মা জানতে চান অপারেশন ছাড়া কি হার্নিয়া ভালো হয় কি না। যদি নাভির হার্নিয়া হয় আর সেটা ছোট হয়, তাহলে অনেক সময় 2 থেকে 3 বছরের মধ্যে নিজে নিজেই ঠিক হয়ে যায়। কিন্তু ইনইগুলার হার্নিয়া যেটা কুস্কির দিকে হয়, এটা সাধারণত অপারেশন ছাড়া ভালো হয় না। আর অপারেশনটা খুব সাধারণ ও নিরাপদ, অনেক ক্ষেত্রেই দিনে ভর্তি হয়, দিনে বাড়ি ফেরা যায়। কি করবেন কি করবেন না? হার্নিয়া দেখলে ঘাবড়ে যাবেন না, কিন্তু দেরিও করবেন না। বাচ্চাকে চেপে কিছু ঢুকানোর চেষ্টা করবেন না। নিজে থেকে কোনো বেল বা ঘরোয়া উপায় ব্যবহার করবেন না, আগে ডাক্তারের পরামর্শ নিন। যদি ব্যথা হয় বা ফুলে যায় তাহলে দ্রুত হাসপাতালে যান। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর স্বাস্থ্য সচেতনামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।